রাজাকারের বাচ্চা চালা দেশ, অথচ আপনি যদি কিছু কইতেন যান, আপনি হইবেন সবচেয়ে বড় রাজাকার। আপনার কোনো চাওয়া পাওয়া খাওয়া কোনো কিছু থাকতে পারবে না। আপনি যে বাংলাদেশে বাচ্চা আছেন এইটাই সবচেয়ে বড় আলহামদুলিল্লাহ কইব বইতেন, আপনার আর কিছু করার নাই। আপনি শুধু চাই আছে দেখবেন, আর কোনো কিছু বলতে পারবেন না, আপনি বলারই অধিকার নাই। আপনি যদি কিছু বলতেন যান তাহলে আপনার ফেয়াসে ফুসে ফালায় সেটা রাজাকার বানাই দিব। যাই কইবেন, বালা হোক বুড়া হোক মন্দ হোক, যেই যেটাই কইবেন আপনি হইবেন রাজাকার। কোটা সংস্কারের আন্দোলন হইতেছে, খুব সুন্দর একটা বিষয়, কিন্তু এটারে প্যাচের মধ্যে ফালায় সেরা এটা রাজনীতি ইস্যু দিয়া আমার মা বোন রে রাজপথে ফালায় সেরা রক্তাক্ত করতেছে। যারা প্রতিনিয়ত নারীর অধিকার নিয়ে কথা বলে, নারীর এই নারীর সেই নারীর অধিকার, তারা আজকে কোথায়? মা বোন রক্তাক্ত করতেছে মাইরা পিডায় পাড়ায়। এটা তো অনলাইনে দেখতেছেন, অনলাইনের বাইরে অনেক কিছু হচ্ছে, এগুলা কিন্তু দেখে না মানুষ। তবে যা দেখতাছেন এটাই সত্য যে আপনি কিছু বলতে পারবেন না, আপনি বলার কোনো অধিকার নাই, আপনি বাচ্চা আছেন, সবচেয়ে বড় শুকরিয়া করেন, আর কিছু বলার নাই। আপনি শুধু এই জায়গায় স্টপ থাকেন। যদি আল্লাহর পথ থেকে আল্লাহর কোনো প্রদত্ত যদি কোনো ধরনের রাস্তা আসে তাহলে ওই রাস্তা আপনি বাচ্চা নিবেন না, এর বাইরে আপনি কিছু করতে পারবেন না। আপনার কিছু বলারও অধিকার নাই, আপনি কিছু বলতেও পারবেন না, কোনো ধরনের কোনো কিছুই করতে পারবেন না। যদি করেন আপনার পথে পথে সমস্যা হইব। আর কিছু কিছু পোষা কুকুর আছে, তারা প্রভুর প্রভুকে খুশি করার জন্য দেখবেন সব কিছু করতে রাজি। আপনাকে, আপনি যে কে, আপনি যে আপনার পরিচিত, আপনার যে আত্মীয় না কি, আপনার কোনো কিছু দেখার প্রয়োজন নাই। তারা মানে ক্ষমতার লোভে, ক্ষমতার যে একটা লোভ, এই লোভে পড়ে গেছে। এখন আর মানে অন্ধকার দেখতাছে যে সামনে কি হইতাছে না হইতাছে, এগুলো তাদের দেখার বিষয় নাই। তারা শুধু একটাই জানে যে আমাদের ক্ষমতা দরকার। মানুষ রাজপথে কিসের জন্য নামছে, মানুষের চাওয়া পাওয়া কি, মানুষের অধিকার কি, ওইগুলা কোনো ধরনের তাদের দেখার বিষয় নাই। তারা শুধু একটাই দেখবে যে তাদের বিপক্ষে কে গেছে, মানে বিপক্ষে যাওয়া যাবে না। দেশটা কি তোমার আব্বার? দেশ স্বাধীন করছে সবার জন্য, কিন্তু এখন এক পক্ষ নিয়ে নিছে দেশ, এক পক্ষ নিয়ে নিছে। এটা হওয়ার কাম্য ছিল না। তবে এটা খুব আমি ঘৃণা জানাই, যেহেতু আমজনতা আমজনতা চায় যে কোটা সংস্কার, কিন্তু কিছু দুষ্কৃতী লোক এটারে বানায়া সানায়া কি করছে, এটারে বানায় সানায় রাজনীতিক ইস্যু মেজে নিয়ে নিছে এবং ছাত্ররা আজকে রাজপথে মায়ের খাইতেছে, ছাত্র ছাত্ররা মারতাছে। উস্কানি কে দিচ্ছে? রাজাকারের বাচ্চা। অথচ আপনি কিছু কইতে পারবেন না, আপনি কইলে আপনি হইবেন রাজাকার, আপনার কোনো ধরনের কোনো চাওয়া পাওয়া থাকতে পারবে না। আপনি শুধু চোখ বুন্দা খালি দেখতে থাকেন, চোখ বুন্দা আপনি খাইতে থাকেন, চোখ বুন্দা আপনি যা মন চায় তা করতে থাকেন, আপনি শুধু মুখ খুলবেন না, মুখ খুলবেন আপনি মরে গেছেন। আপনি কোনো ধরনের কোনো সমস্যা নাই, আপনি শুধু চুপচাপ থাকবেন, এতটুকুই, আপনার আর কোনো সমস্যা হইব না। আপনি শুধু নাও তেল দিয়ে ঘুমান। আর আমি লাল কার্ড দিয়ে দেবো আজকে, ঠিক আছে, লাল কার্ড, এই লাল কার্ড দিয়ে দিছি। আর ছাত্রলীগ, ছাত্রলীগের থুমারি, কারণ এমন এমন ছাত্রলীগের দরকার নাই বাংলাদেশে। এই ছাত্র দেশের জন্য বোঝা, দেশের জন্য কলঙ্ক, দেশের জন্য লজ্জা। তারা দেশের উন্নতির কোনো কাজে আসে না, তারা শুধু মানে লাঠিয়াল বাহিনী, লাঠিয়াল বাহিনী হিসাবে কাজ করতেছে, তাদের কোনো আর কাজ নাই। মানুষ একটা অধিকার নিয়ে কথা বলছে, অধিকারের পাশে না দাঁড়ায় সেটা মানুষ মা বোন রে রক্তাক্ত করতেছে রাজপথে। এটা অমানবিক, আর এটার আমি তীব্র নিন্দা জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।